হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস 5-এর পরিবেশ বিজ্ঞান এই বইটির একদম সর্বশেষ যে চ্যাপ্টারটি রয়েছে, দেখো মানবাধিকার ও মূল্যবোধ, এই চ্যাপ্টারটি পড়াবো। তাহলে এই চ্যাপ্টারটি পড়তে গেলে তোমাদের কি কি গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের পড়তেই হবে সেইগুলো আগে দেখো। প্রথম, শিশুদের অধিকার, আমাদের দায়িত্ব কি, সেটা পরিবার হোক বা সমাজ। বিশ্ব বয়স্ক দিবস কোন দিনটিকে বলা হয় এবং বাল্যবিবাহ নিয়ে কিছু কথা। তাহলে এসো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে আছে দেখো শিশুদের অধিকার। তাহলে একটি শিশু জন্মের পর তাকে বেড়ে উঠতে গেলে বা সেই শিশুটির তরফ থেকে যে যে ন্যূনতম অধিকার লাগে সেইগুলি হচ্ছে এই টপিকের গুরুত্বপূর্ণ আলোচনা। তাহলে শিশুদের অধিকার অর্থাৎ শিশুটি জন্মের পর তার প্রথম অধিকার হবে সে কোনো না কোনোভাবে এই সমাজে তাকে টিকে থাকতে হবে বা বেঁচে থাকতে হবে, ঠিক আছে। তা এই বেঁচে থাকার পরে তাকে কি করতে হবে, আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে সুরক্ষিত করতে হবে। অর্থাৎ বেঁচে থাকার পর তাকে দরকার হবে জল, অর্থাৎ পানীয় জল, যে জলটা মানুষ পান করে সেই পানীয় জলকে কী করতে হবে, বিশুদ্ধ পানীয় জল হতে হবে। তৃতীয় পয়েন্ট, এই সমাজে থাকতে গেলে তাকে কি করতে হবে, তার চিকিৎসার দরকার লাগবে। আর সেই চিকিৎসাটা হবে কেমন, চিকিৎসাটা হবে সুদৃঢ়, অর্থাৎ খুব ভালোভাবে একজন শিশুর চিকিৎসা কেমন হয় সেটাই হবে এই শিশুদের অধিকারের মধ্যে তৃতীয় নম্বর পয়েন্ট। বুঝতে পারলে? প্রথম হলো তাকে বেঁচে থাকতে হবে সমাজে। দ্বিতীয় পয়েন্ট, তাকে কোনো না কোনোভাবে এই যে আমাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে হবে। কি বললাম? তারপরে চিকিৎসা, অর্থাৎ তাদের ন্যূনতম অধিকার চিকিৎসা, সেই চিকিৎসাটা যেন ভালো হয়, পানীয় জল। এরপরে আসছে শিক্ষা, অর্থাৎ তাকে এই সমাজে টিকে থাকতে গেলে প্রথমেই তাকে শিক্ষা, অর্থাৎ শিক্ষাটা হবে কেমন, শিক্ষাটা হবে একদম ভালো স্বচ্ছ শিক্ষা, এবং সেই শিক্ষাটা প্রথমেই শিশুরা পাবে অবৈতনিক, মানে কোনো রকম পয়সা লাগবে না। প্রথম অবস্থায় শিশুদেরকে কোনো রকম পয়সা লাগবে না এবং সেই শিক্ষাটা হবে একদম বিশুদ্ধ, মানে সেটাতে কোনো নোংরামি থাকবে না, ঠিক আছে। তাহলে এইগুলো হলো। এরপরে আর কি কি লাগবে, অর্থাৎ সেই শিশুটা এরপর লাগবে তার কর্মসংস্থান, ঠিক আছে। যখন সে বেড়ে উঠবে, তো বেড়ে ওঠার পর তার কর্মসংস্থান লাগবে, অর্থাৎ তাকে কোথাও না কোথাও কাজ করতে হবে। সেই কাজকে সুদৃঢ় করতে হবে কোনো না কোনো সরকারকে, যে শাসন ব্যবস্থা পরিচালনা করছে, যে শাসন ব্যবস্থা পরিচালনা করছে সেই সরকারকে কি করতে হবে, ওই শিশুটি বেড়ে ওঠার পর তার কর্মসংস্থানের দায়িত্ব নিতে হবে, ঠিক আছে। এবার শিশুটিকে বেড়ে ওঠার পর তাকে নিজেকে চেষ্টা করতে হবে যে কিভাবে আমি কোন পথে গেলে কোন কাজটি পেতে পারি, ঠিক আছে। এরপর পাশে থাকবে সরকার।
এই এতগুলো পয়েন্ট শিশুদের অধিকার, জল থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে বেঁচে থাকা, এমনকি তার কর্মসংস্থান, এই সবই শিশুদের অধিকার। এর পরের পয়েন্ট দেখো, আমাদের দায়িত্ব। অর্থাৎ এই শিশুটি বেড়ে ওঠার পর সে তো তার অধিকারগুলো এই সমাজকে বলল, কিন্তু এই সমাজে তাকে কিছু দায়িত্ব পালন করতে হবে, সেটা পরিবার হোক বা সমাজ হোক। পরিবার আর সমাজ। পরিবারে তাকে কী গুরুত্বপূর্ণ পাঠ পরিচালনা করতে হবে? সে সকালবেলা ঘুম থেকে উঠে থেকে রাত্রির পর্যন্ত পরিবারের মধ্যে রয়েছে। এবার পরিবারের মধ্যে থাকাকালীন তাকে কিছু দায়িত্ব পালন করতে হবে, যেমন ঘুম থেকে তাড়াতাড়ি তাকে উঠতে হবে। আমরা জানি এই যে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার অভ্যাস, এটা খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, এমনকি মনের পক্ষেও ভালো। তাহলে তাকে প্রথমেই ঘুম থেকে নির্দিষ্ট সময়ে এবং তাড়াতাড়ি উঠতে হবে, ঠিক আছে। এটা ওঠার পর তাকে কি করতে হবে? তার নিজস্ব যে বিছানা ছিল, যেখানে সে ঘুমিয়েছিল, সেই বিছানাটাকে তাকে গোটাতে হবে, ঠিক আছে। তাহলে সে ঘুম থেকে উঠবে, তাড়াতাড়ি বিছানা গোটাবে। এরপর দেখতে হবে কোন কাজে তার মাকে বা তার বাবাকে হেল্প করা যায়, সেই কাজগুলো তাকে কমপ্লিট করে নিতে হবে। সেইটা বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা থেকে শুরু করে মাকে হেল্প করা। এরপর এই সময়টা অতিবাহিত হলে যে সময়টুকু সে পায় সেই সময়টুকুতে তাকে পড়াশোনা করতে হবে, স্কুলে যেতে হবে। স্কুল থেকে আসার পর তাকে নিত্যদিনের শরীরচর্চা এটা করতে হবে। এরপরে পরিবারের মধ্যে মা আর বাবার যদি কোনোরূপ শরীর খারাপ হয়, সেই শরীর খারাপে সেই মা বাবার পাশে থাকতে হবে। এটা আমাদের পরিবারের মধ্যে এক চরম দায়িত্ব, এটাকে পালন করতে হবে। অর্থাৎ যদি বাবা বা মা কোনো একজন বা কোনো দুজন শরীর খারাপে কি হয়, সেই দিনটা সে কাজ করতে পারলো না, তাহলে আমি আছি বা আমার ভাই আছে, দুজন মিলে চেষ্টা করব ওই পরিবারকে কি সামলাতে ওই কিছুক্ষণের জন্য বা দুদিন, যতদিন মা বা বাবার শরীর খারাপ থাকে। তাহলে ওই টাইমটা যদি হেল্প করি আমরা, তাহলে মা বাবাকে আর সেই সময়টা কাজ করতে হচ্ছে না, অর্থাৎ শরীর খারাপে মা বা বাবা বিশ্রাম নিতে পারছে। তাহলে এই দায়িত্বগুলো আমাকে রোজকার দিনে করতেই হবে। সে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একবার ঘুমোতে যাওয়া পর্যন্ত এইটা করতেই হবে। তোমরা দেখে থাকবে যে কোনো না কোনো দিন বাবা বা মা এদের দুজনাকার মধ্যে একজন বা দুজনাকারই শরীর খারাপ হয়ে থাকে, কিন্তু যদি আমি তার পুত্র বা কন্যা হয়ে যদি তাকে ওই শরীর খারাপের সময় সাহায্য না করি, তাহলে সে কী করবে?
সে দেখবে যে আমার ছেলে মেয়ে আমাকে কোনোরূপ সাহায্য করছে না, তাহলে আমাকেই আমার পরিবারের কাজটাকে কমপ্লিট করতে হবে। যদি সেই ছেলেটি বা সেই মেয়েটি তাকে কাজে সাহায্য করতো, তাহলে সেই সময়টা তার বাবা মা রেস্ট পেত বা বিশ্রাম পেত। তাহলে আমাদের পরিবারের প্রতি এমনই একটা দায়িত্ব থাকতে হবে যাতে করে আমাদের পরিবার আমাদের কাছ থেকে কোনো না কোনোভাবে কি হয় না হেল্পফুল হয়। সেমভাবে সমাজও আমাদের তরফ থেকে কিছু না কিছু পাবে, সেটা আমাদের দিতে হবে। আমাদের অধিকার আমরা ফলালাম প্রথম পয়েন্টে, কিন্তু আমাদেরও কিছু দায়িত্ব থাকে, ঠিক আছে? সেই দায়িত্বগুলো আমাদের মেনটেন করতে হবে সমাজের প্রতি। অর্থাৎ আমরা সমাজকে কোনো রকম দূষিত করব না। অর্থাৎ এই যে রোজকার দিনে আমরা বিভিন্ন রকম কি করি, নোংরা কাজকর্ম করে থাকি। এবার সেই দূষিত যে কাজকর্ম, সেই দূষিত কাজকর্মগুলো আমরা করব না, সেটাকে অ্যাভয়েড করব। এই রোজকার যাতায়াতে আমরা কি করি, আমরা সমাজকে হার্মফুল করি, অর্থাৎ আমরা কোনো একটা অনৈতিক কাজ করি যেটা করার দরকার ছিল না। এবার সেই অনৈতিক কাজটা করার জন্য সমাজটা কি হচ্ছে, হার্মফুল হচ্ছে। তাহলে আমরা ওই কাজটি করব না বা ওই কাজটি করা থেকে বিরত থাকব। তাহলে ওই কাজটি যদি করা থেকে যদি আমি বিরত থাকি, তাহলে কি হবে, সমাজ আমার দ্বারা উপকৃত হবে। এইভাবে যদি একের পর এক কি হয়, একই রকম ভালো কাজকর্ম করতে থাকে সমাজের প্রতি, তাহলে সমাজ কি হবে, আমাদের ওপর এক সদয় হবে। অর্থাৎ এই যে এত জলবায়ুর পরিবর্তন হচ্ছে, তার জন্য পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে মানুষই দায়ী। সে একটা মানুষ বা অনেকগুলো মানুষ, তারা কি করছে, সমাজকে কী করছে, হার্মফুল করছে। তাহলে আমরা এগুলো করব না। যদি আমরা এগুলো না করি, সমাজ আমাদের ওপর কী হবে, অনেক খুশি হবে। তাই এই যে জলবায়ুর পরিবর্তন, এইগুলো হবে না, ঠিক আছে? তাহলে এইগুলো তোমরা বুঝলে সমাজে কী কী রয়েছে। অর্থাৎ ধরো একটা উদাহরণ দিচ্ছি, ধরো তুমি রাস্তা ধরে যাচ্ছ, ঠিক আছে, দেখলে রাস্তার পাশে থাকা একটা খুব সুন্দর গাছ, ঠিক আছে, সেই গাছটিকে অনৈতিকভাবে কে করছে, ওটাকে কাটছে, যেটা সরকারের গাছ, সরকার কি করেছে, ওটাকে রোপণ করেছে। এবার ওই গাছটা কি করছে, আমরা জানি আমাদের গাছ কি দেয়, অক্সিজেন দেয়, আরও অনেক রকম কাজ করে থাকে, ঠিক আছে। তো এই গাছের যে ভালো কাজ, সেটাকে আমরা কি করছি, ক্ষুণ্ণ করছি, অর্থাৎ গাছটাকে আমরা কেটে দিচ্ছি। তাহলে তুমি যদি ওই রাস্তার পাশ দিয়ে যাও, তুমি তখন কি করবে, তোমার সমাজের প্রতি দায়িত্ব এটাই থাকবে যে ওকে বা যে গাছটা কাটছে তাকে আটকানোর। যদি সে না শোনে তাহলে আইনের সাহায্য নেওয়া। তা এই কাজগুলো আমাদের করতেই হবে। বা ধরো তুমি বাসে যাচ্ছ, বাসে যেতে যেতে দেখছো একটা বৃদ্ধ বা বৃদ্ধা, সে কী করছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, তার শরীরটাও খারাপ আর তুমি বসে যাচ্ছ। তাহলে এই যে বসে যাচ্ছ, তাহলে তোমার কি, তোমার এটা নৈতিকতা ক্ষুণ্ণ হচ্ছে। তোমার করা উচিত তখন কি, যে ওই বৃদ্ধ বা বৃদ্ধাকে তোমার সিটটাকে দিয়ে দেয়া। তাতে কি হবে, তুমি ওই সমাজের প্রতি দায়বদ্ধ থাকবে। তা এইগুলো হচ্ছে পরিবার তথা সমাজের প্রতি তোমার দায়িত্ব। পরের পয়েন্টে এসো। পরের পয়েন্ট কী বলছে, বিশ্ব বয়স্ক দিবস। বিশ্ব বয়স্ক দিবস এটা হচ্ছে কত তারিখ? এটা হচ্ছে 1 অক্টোবর। এবার বয়স্ক দিবস, এই যে আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্বে আমি যে বললাম না বৃদ্ধ বা বৃদ্ধাকে সিটটাকে ছেড়ে দেয়া, এমনকি আমাদের প্রত্যেকটা বয়স্ক মানুষের প্রতি একটা সম্মান থাকা উচিত। অর্থাৎ আমরা যখন কথা বলবো তখন তাদেরকে কি করব, সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে কথা বলবো। এমনটা করব না যাতে বয়স্ক বা বৃদ্ধা মানুষটা কি হবে না, তার মনটা ক্ষুণ্ণ হয় বা সে কোনো না কোনোভাবে আমার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়। ঠিক আছে, তাহলে বয়স্কদের সম্মান করব। এই সেই বিশ্ব বয়স্ক দিবস হচ্ছে 1 অক্টোবর। লাস্ট পয়েন্ট দেখো, বাল্যবিবাহ। এই বাল্যবিবাহের আমি ব্র্যাকেটে লিখেছি দুটো কথা, একটা আফসানা একটা সুনিতা। এখানে একটা গল্প আছে, সেই গল্পটা কি? গল্পটা তোমাদের মিনা থেকে শুরু হয়েছে, তোমাদের বইয়ের গল্পটা মিনা থেকে শুরু হয়েছে। মিনা, রাবেয়া, এই দুটি মেয়ে, তাদের যে কর্মকাণ্ড সেইটা থেকে এইটাতে আমরা এসছি। তো কি গল্পটা? মিনা আর আমাদের রাবেয়া, এই দুটি মেয়ে, তাকে 16 বছর আর 15 বছর দুজনাকার বয়স, এই দুজনাকার বয়স এদেরকে কি করে দেওয়া হচ্ছিল, অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছিল বাড়ির তরফ থেকে। এই দুজনাকারই বাড়ি কোনো না কোনো একটা গ্রামে, ওকে, গ্রামের মধ্যে অবস্থানকারী একটা মেয়ে রাবেয়া আর একটা মেয়ে তোমায় বললাম মিনা। তো এই দুই মেয়েকে তাদের যে 16 বছর আর 15 বছর বয়স, এই বয়সে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছিল। কিন্তু এটা তো অনৈতিক, এটা করা উচিত নয়। এরপরে কি হচ্ছিল, যখন মিনা বা রাবেয়া এই দুটির মেয়ের মধ্যে কোনো মেয়েটিও দুদিন স্কুল কামাই করেছে, তখন স্কুলের যে বর্দি অর্থাৎ প্রিন্সিপাল বা যে শিক্ষক রয়েছে সে কি করছিল, অন্যদের কাছ থেকে তাদের খবর নিচ্ছিল। ওকে, এবার অন্যরা বলে যে তার বিয়েতে ওই দুজনাকার সম্বন্ধ করা হয়েছে, অর্থাৎ তাদের বিয়ে দিয়ে দেওয়া হবে। এই কর্মকাণ্ডটি দেখে বর্দি বা প্রিন্সিপাল রেগে যায়, আর রেগে গিয়ে বলে তাদের তো এখনও বিয়ের বয়স হয়নি, সেই বিয়ের বয়সের আগেই তাকে কি করে দেওয়া হচ্ছে, আর বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে বাল্যবিবাহ, অর্থাৎ বয়সের আগে বিয়ে দিয়ে দেওয়া। তো এটা একটা অনৈতিক কাজ, বর্দি এটা মনে করে। এবার বর্দি কি করে না, তখনকার সময়ের যে থানা, সেই থানাতে আর জয়েন্ট বিডিও এই দুই জায়গায় খবর দেয় যে আর দুদিন পর তাদের বিয়ে, তারা স্কুল আসছে না, তাদের বাড়ি থেকে তাদের জোর করে বিবাহ দিয়ে দেওয়া হচ্ছে। তো এই কাজটা একটা অনৈতিক কাজ, আপনি কি মনে করেন?
এর উত্তরে পুলিশ বা জয়েন্ট বিডিও বলে, এই কাজটা একটা অনৈতিক কাজ, আমরা দ্রুত একটা পদক্ষেপ নিচ্ছি, আমরা তাদের বাড়ি যাচ্ছি এবং 2-3 দিনের মধ্যে আপনাকে খবর জানাচ্ছি, যে খবরটি হবে আপনার পক্ষে বা সমাজের পক্ষে ভালো। এরপরে কি হয় না, জয়েন্ট বিডিও এবং পুলিশ তার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞেস করা হয় যে আপনার মেয়ের কি হয়নি, এখনও বিয়ের বয়স হয়নি, অথচ আপনি কেন তাদের বিয়ে দিয়ে দিচ্ছেন? আপনার মেয়েদের কি এই বিয়ের বয়স হয়েছে বা বিয়ের ইচ্ছা আছে? তখন মাটি বলেন যে তাদের এখনও বিয়ের বয়স দেওয়া হচ্ছে, মানে বিয়ের বয়স হয়নি, কিন্তু তাদের এই যে আর্থিক দুরবস্থা তার জন্য বাড়ি থেকে তাদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এমনকি মা প্রত্যেকটা সত্যি কথা বলে দেয়। কিন্তু দেখা যায় যে তারপরে তার মা যদিও রাজি হয়, বাবা রাজি হতে চায় না। বাবা চায় দুটি মেয়েকে বিয়ে দিয়ে দিতে, কিন্তু জয়েন্ট বিডিও এবং পুলিশের চাপে তারা কি করে না, তার মেয়ে দুটিকে বিয়ে দিতে বাধ্য হয়, মানে ব্যর্থ হয়। ঠিক আছে, এরপরে দুদিন কি হয় দেখা যায়, তারপরে মিনা রাবেয়া স্কুল যেতে আরম্ভ করে। এই ঘটনায় মিনা আর রাবেয়া এদের যে গর্জে ওঠার যে ইঙ্গিত বা মা বাবার এই যে একটা অপরাধমূলক ঘটনা, এই ঘটনাকে কি করে তারা একদম ভঙ্গ করে দেয়। তাই তাদের স্কুলে কি করা হয়, একটা উৎসব আয়োজন করা হয়। সেই উৎসবে তাদেরকে কি করা হয়, শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। সেই মিনা আর রাবেয়ার গল্প। এবার যেহেতু তারা তিনটে অপরাধ করেছে পুলিশের নজরে, একটা হচ্ছে মেয়ে রাজি নয়, মেয়ের রাজি না হতে আপনারা কি করছেন, তাকে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিচ্ছেন। আর দ্বিতীয়টা হচ্ছে মেয়ে তো রাজি নয়, আর আপনারা কি করছেন, মেয়ে রাজি নয় বলে আপনারা তাকে মারছেন, এটাও একটা অপরাধ। তাহলে আপনারা কি অপরাধের পর অপরাধ করে চলেছেন, তাতে আপনাদের সাজা হতে পারে। এই ভয় দেখিয়ে তাদের কি করা হয় না, এই ঘটনা থেকে মুক্তি করা হয়। এরপরে দেখা যায় সেই গ্রামটিতে আর কোনো রকম এই প্রকার ঘটনা ঘটেনি। এই দুই মেয়ের সাহসিকতায় তাদেরকে কি করা হয়, স্কুলে পুরস্কার দেওয়া হয়। ঠিক এই দুটি মেয়ের ঘটনা আমাদের আফসানা আর সুনিতার রিয়েল লাইফের ঘটনা, অর্থাৎ বাস্তব জীবনের ঘটনা। দুটি মেয়ের বাসস্থান কোথায়? পশ্চিমবঙ্গের পুরুলিয়ায়। ঠিক এই দুটি মেয়েও কি হয়েছে, ওই যে আগের দুটি মেয়ের কথা বললাম, মিনা আর রাবেয়া, একেবারে তাদের সাথে সম্পর্কিত। অর্থাৎ তারাও যেমন বাড়ি থেকে বয়সের আগেই বিয়ে দিয়ে দেওয়ার ঘটনা ঘটছিল, এই দুটি মেয়ের ক্ষেত্রেও তাই হয়েছে, বয়সের আগেই তাদের বিয়ে দিয়ে দেওয়ার ঘটনা ঘটছিল। কিন্তু এরা নিজেরা উদ্যোগ নিয়ে পুলিশকে এবং জয়েন্ট বিডিওকে জানায়, তার কারণে তারা আরও দ্রুত স্টেপ নিতে পারে এই বিয়েটাকে ভাঙার ক্ষেত্রে। এরপর দেখো তোমাদের যে লাস্ট পয়েন্টটা আছে সেটা হচ্ছে মার্ক বা চিহ্ন। অর্থাৎ কোনো পণ্য যখন আমরা বা দ্রব্য যখন আমরা কিনতে যাব তখন কোনো একটা প্যাকেটের ওপর আমরা যদি এই চিহ্নগুলো দেখতে পাই তবেই আমরা কিনবো, নয়তো নয়। অর্থাৎ সরকার প্রদত্ত এই সব চিহ্ন শুধুমাত্র কিছু বিশেষ দ্রব্যের ওপর কি করা থাকে না আটকানো থাকে। অর্থাৎ আমরা যদি জানি কি দ্রব্যের ওপর কী চিহ্ন লাগানো থাকে তাহলে আমরা সহজেই এই বিপদ থেকে মুক্তি হব। তাহলে প্রথম দেখো জেলির শিশি, এই জেলির শিশির ওপর সরকার প্রদত্ত একটা চিহ্ন, সেটা হচ্ছে FPO, এই চিহ্নটা দেওয়া থাকে, যাতে করে তোমরা যদি জেলির শিশির ওপর এই চিহ্নটা না দেখতে পাও তাহলে এটা সরকার স্বীকৃতি কোনো সংস্থা দ্বারা উৎপাদিত নয়, অর্থাৎ এর কোনো বাজার দর নেই, ঠিক আছে। 2 নম্বর দেখো ঘি প্লাস মনোহারি, অর্থাৎ আমরা মুদিখানা যে সমস্ত দ্রব্য জানি মশলা থেকে শুরু করে সেই দ্রব্যের ওপর একটা চিহ্ন দেওয়া থাকে, সেটা হচ্ছে আগা, ঠিক আছে, আগা মার্কা বলে, ঠিক আছে, আগা মার্কা বলে। এই চিহ্নটা দেওয়া থাকে কোথায়? ঘি আর প্লাস মনোহারি যে সমস্ত দ্রব্য থাকে। আর প্রেসার কুকারের ওপর একটা চিহ্ন দেওয়া থাকে, সেটা হচ্ছে ISI। এই চিহ্নগুলোর মানে হচ্ছে এটাই যে এই চিহ্নগুলো যদি এই সমস্ত দ্রব্যের ওপর চিপকানো থাকে তার মানে হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে একে প্রকারের সঠিক, বিশুদ্ধ আর সরকার প্রদত্ত। কিন্তু যদি এই চিহ্নগুলো এই শিশি বা এই প্যাকেটের ওপর না দেওয়া থাকে তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে ওই প্যাকেটগুলো যারা তৈরি করেছে তারা সরকার প্রদত্ত নয় বা সরকার স্বীকৃতি তাদের দেয়নি, তাদের হয়তো দ্রব্যটি ভেজাল বা সেরকমভাবে পপুলার নয়। তাহলে তোমরা এইগুলো থেকে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা কিভাবে বিপদের হাত থেকে মুক্তি পাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। যদি তোমরা এই ক্লাস থেকে কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাস থেকে যদি তোমাদের নোটস, PDF, MCQ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটিকে ডাউনলোড করে নেবে এবং সেটাকে ব্যবহার করতে থাকবে। ধন্যবাদ।